বিগত কয়েকটা পর্ব ধরে মুসৌরিকে ইঞ্চি ইঞ্চি করে ঘুরে তুলে ধরছি আপনাদের সামনে। কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় পাবেন একদম সস্তায় থাকার জায়গা, সাইট সিন হিসেবে কি কি দেখবেন, কোথায় পাবেন গাড়ি, তার ভাড়া কত, সব তথ্য তুলে ধরেছি আপনাদের সামনে। সেই সঙ্গে মুসৌরির ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরেছি তথ্যচিত্রের আঙ্গিকে। আজকের এই পর্বেও তুলে ধরব পিকচার প্যালেসের অজানা গল্প। পুরো পর্বটি দেখলে জানতে পারবেন সেই অজানা তথ্য। মুসৌরি নিয়ে তৈরি পর্বগুলো ভ্রমণপ্রিয় মানুষের কাছে গাইড বুকের মতো কাজ করবে বলেই আমার আশা। যারা এখনও আগের পর্বগুলো দেখেননি তাদের উদ্দেশ্যে বলি, Mission Uttarakhand সিরিজের সবকটি পর্ব একটি প্লেলিস্টে সাজিয়ে রেখেছি, লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। যারা এখনও আগের পর্বগুলো দেখেননি তারা সময় করে দেখে নিতে পারেন। পরপর পর্বগুলো দেখলে এই জায়গাটি নিয়ে সমস্ত তথ্য পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। মুসৌরির গল্প জমে উঠেছে আশা করছি। আজকেও সকালবেলা বেরিয়ে পড়েছি, সকাল মানে একটু বেলা ব্রেকফাস্ট করে। আজকে ভাবছি এক্সপ্লোর করব পিকচার প্যালেসের দিকটা, কারণ মুসৌরির গোটা মুসৌরির ছবি আমি তুলে ধরছি আপনাদের সামনে। লাইব্রেরি চক ওই দিকটা এক্সপ্লোর করা হয়ে গেছে, তো আজকে পিকচার প্যালেসের দিকটা এক্সপ্লোর করার ইচ্ছে আছে। আমি আবার বলছি যে পিকচার প্যালেস আর লাইব্রেরি চকের মাঝে যে 2 কিলোমিটার রাস্তা, এটাই ম্যাল বা মল রোড। এর দুধারেই হোটেলের বিস্তার, বাজার, দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট সব কিছু। তো লাইব্রেরি চক ওটাকে তো একেবারে তন্ন তন্ন করে আমরা ঘুরেছি। তো পিকচার প্যালেসের দিকটা আজকে ইচ্ছে আছে এক্সপ্লোর করার। তাহলে এই পর্বে পিকচার প্যালেসের গল্প দিয়ে শুরু হোক আজকের এই পর্ব। চলুন যাওয়া যাক। ঝুলাঘর থেকে যে রোপওয়ে সেন্টারটা আছে সেখান থেকে দুটো রাস্তা বেরিয়েছে পিকচার প্যালেসের দিকে, একটা ডাউনের দিকে আর একটা আপের দিকে। তো আমরা আপহিল যেটা সেই রাস্তাটা নিয়েছি, তার কারণ ডাউনের রাস্তাটায় গেলে আপনাদেরকে আবার সেই আপহিল চড়তে হবে, ফলে আস্তে আস্তে উপরের দিকে ওঠাই ভালো। তো আপহিল রাস্তাটা নিয়েছি। এটাও গোটাটাই ম্যাল রোড এবং দুপাশে যথারীতি সেই দোকানপাট, হোটেল সব কিছু।
এই যে সেই মুসৌরিতে আসার পর থেকেই বলছি লাইব্রেরি চক আর পিকচার প্যালেসের মধ্যে 2 কিলোমিটার রাস্তা জুড়ে ম্যালের বিস্তার, তা তো আপনাদের মুখস্থ হয়ে গেছে। মুসৌরির লাইব্রেরি চক দেখিয়েছি আগেই, বলেছি কেন লাইব্রেরি চক নামকরণ হয়েছিল, বলেছি মুসৌরির ঐতিহ্যশালী ও সুপ্রাচীন লাইব্রেরির ইতিহাস। একই সঙ্গে আপনাদের শুনিয়েছি মুসৌরির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা বিখ্যাত লেখক রাস্কিন বন্ডের কথাও। কিন্তু এই পিকচার প্যালেসটা কি খায় না মাথায় দেয়? এটা কি কোনো রাজার বাড়ি নাকি ভূতেদের আস্তানা? সেটা তো জানতে হবে নাকি? সেটার খোঁজ করতেই আজ এক্সপ্লোর করব পিকচার প্যালেসের দিকটা আর শোনাবো পিকচার প্যালেসের ইন্টারেস্টিং গল্প। চলুন তাহলে গুটি গুটি পায়ে এগোনো যাক।
যে কথা বলছিলাম, ঝুলাঘর থেকে যদি ডাউনের রাস্তাটায় আসেন তাহলে এখানে এসে মিট করছে রাস্তাটা। এই যে আমরা আপের রাস্তাটায় এসেছি, আপের রাস্তাটা দিয়ে এলে এই জায়গাটায় মিট করবেন। রাস্তা একটাই, এদিকেই চলে যাচ্ছে পিকচার প্যালেস। কিন্তু রোপওয়ে সেন্টার থেকে যদি কেউ ডাউনের রাস্তাটা নেন তাহলে কিন্তু ওই আপহিল এগিয়ে এসে এই জায়গাটায় মিট করছে। এটা হচ্ছে আপহিল রাস্তাটা, যেটা একই জায়গায় দুটো রাস্তা এসে মিট করছে। এবার সোজা চলে যাচ্ছে পিকচার প্যালেসের দিকে। আরেকটা ইনফরমেশন দিয়ে নিই, ঝুলাঘর বা রোপওয়ে সেন্টার যেটা, মানে যেখান থেকে গানহিল চড়া যাওয়া যায় আর কি রোপওয়ে চড়ে, সেটা হচ্ছে একদম মাঝখানের সেন্ট্রাল পয়েন্ট। মানে ওদিক থেকে 1 কিলোমিটার হচ্ছে লাইব্রেরি চক, আর ওদিক থেকে 1 কিলোমিটার হচ্ছে এই পিকচার প্যালেস, ফলে মাঝামাঝি। আর আগেই বলেছি যে লাইব্রেরি চক থেকে রিক্সা, মানে সাইকেল রিক্সা ভাড়া পাওয়া যায়, যেটা ওই রোপওয়ে সেন্টার অবধি অর্থাৎ ঝুলাঘর অবধি আসে। এরপরে কিন্তু কোনো কিছু যায় না, কোনো পাবলিক ভেহিকেলস অ্যালাউড নয়। পিকচার প্যালেস অবধি আপনাদেরকে হেঁটেই যেতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আর লাইব্রেরি চক থেকে ঝুলাঘর বা রোপওয়ে সেন্টার অবধি এই সাইকেল রিক্সার ভাড়া হচ্ছে 50 টাকা, এই কথা আমি আগেও বলেছি।
লাইব্রেরি চকের দিকটা যেমন দোকানপাট, শোরুম, হোটেল, রেস্তোরাঁয় গমগম করে, ঠিক তেমনটাই একই রকম ছবি পিকচার প্যালেসের দিকটাও। এদিকটাতেও নামি দামি হোটেল ও বড় বড় দোকানপাটে ভর্তি। তবে লাইব্রেরি চকের দিকটা কোলাহল বেশি, গাড়ি ঘোড়ার আওয়াজও তুলনামূলক বেশি। পিকচার প্যালেসের দিকটায় ভিড়ভাট্টা কিছুটা কম, তার কারণ এদিকটায় কোনো পাবলিক ভেহিকেল চলাচল করে না, এমনকি রিক্সাও নয়। স্থানীয় বাসিন্দাদের গাড়ির জন্য আলাদা পারমিশন করানো থাকে। গোটা ম্যাল রোডেই অবশ্য পাবলিক ভেহিকেল চলাচলের অনুমতি নেই। পর্যটকদের সুবিধার্থেই এই ট্রাফিক রুল চালু করা হয়েছিল।
পিকচার প্যালেসের রাস্তায় একটা চার্চ আছে, সেই চার্চটা একবার আপনাদের দেখিয়ে দিই। যাওয়ার সময় পড়বে, মানে পিকচার প্যালেস যাওয়ার সময় এই চার্চটা পড়ে।
ম্যাল রোডের পাশেই, কিন্তু গির্জার চত্বরে প্রবেশ করতেই মনে হলো সব কোলাহল নিমেষে উধাও হয়ে গিয়েছে। চারদিকে প্রশান্তি, সবুজ পৃথিবীর মাঝে এক টুকরো শান্তির জায়গা। 1885 সালে মুসৌরিতে এই চার্চ তৈরি করেছিলেন রেভ ডেনিস, আর এই চার্চ নির্মাণের জন্য জমি দিয়েছিলেন চার্লস গ্রান্ট। আদতে তিনি ছিলেন স্কটল্যান্ডের বাসিন্দা। মেথডিস্টদের বিশ্বাস যিশু ছিলেন ঈশ্বরের পুত্র এবং তিনি গোটা মানব জাতির কল্যাণ ও পরিত্রাণে ক্রুশবিদ্ধ হয়েছিলেন। মুসৌরিতে আরও কয়েকটি চার্চ রয়েছে, তার মধ্যে এই সেন্ট্রাল মেথডিস্ট চার্চ অন্যতম শতাব্দী প্রাচীন। তারা তো নেই, তাই বেশ কিছুটা সময় এই গির্জার ভেতর কাটালাম। গির্জার ভেতর বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর ফের নেমে পড়লাম ম্যাল রোডে। শীতের রোদ মেখে হাঁটতে ভালোই লাগছিল। এদিকটায় অত গুতোগুতি বা ধাক্কাধাক্কি নেই। মুসৌরিকে দেখতে দেখতেই এগোতে থাকলাম পিকচার প্যালেসের দিকে।
এসে গেছি পিকচার প্যালেস। এই আবার পেছনে দেখতে পাচ্ছেন পিকচার প্যালেস। পিকচার প্যালেস আসলে একটি সিনেমা হল, বহু প্রাচীন একটি সিনেমা হল, কিন্তু এখন এটি বন্ধ। মানে করোনার পর থেকে এটি আর খোলেনি। করোনার সময় বন্ধ হয়েছিল, তারপর থেকে আর খোলেনি। এমনিতেও আমাদের কলকাতাতেও আপনারা জানেন আস্তে আস্তে সিঙ্গেল স্ক্রিন আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, সব মাল্টিপ্লেক্স এসে যাওয়ার ফলে। ফলে এই হচ্ছে পিকচার প্যালেস। এই পিকচার প্যালেস থেকে শুরু করে ম্যাল রোড শুরু হয় হচ্ছে লাইব্রেরি চক অব্দি। এই দীর্ঘ এই 2 কিলোমিটার 2.5 কিলোমিটার রাস্তা মোটামুটি। এই হচ্ছে ম্যাল রোড। আর পিকচার প্যালেস বাস স্ট্যান্ড হচ্ছে আমার পেছন দিকে, পেছন দিকে দিয়ে ডান দিকে গেলে হচ্ছে picture palace bus stand. Picture palace bus stand থেকেও দেরাদুনের বাস ছাড়ে, আবার লাইব্রেরি চক স্ট্যান্ড থেকেও দেরাদুনের বাস ছাড়ে।
1909 সালের 24শে মে মুসৌরিতে বিদ্যুৎ এলো, ঘরে ঘরে আলো জ্বলে উঠল। মুসৌরি এমনিতেই ব্রিটিশদের শহর। ব্রিটিশ শাসনকালে সাহেবরা এখানে বসবাস করতেন। ল্যান্ডোর ছিল ব্রিটিশ সেনাদের স্বাস্থ্য পুনরুদ্ধারের জায়গা। ফলে ব্রিটিশরা নিজেদের স্বার্থেই মুসৌরি শহরের বিকাশ ঘটিয়েছিল। সিনেমা বা চলচ্চিত্র বরাবর বিনোদন জুগিয়ে এসেছে। সাহেবরা বিনোদনের ভক্ত, তাই শহরে বিদ্যুৎ আসতেই শুরু হলো বিনোদনের জন্য থিয়েটার নির্মাণের কাজ। সাহেবদের যেমন কথা তেমন কাজ। কয়েক বছরের মধ্যেই তৈরি হয়ে গেল প্রেক্ষাগৃহ। নামকরণ হলো the electric picture palace. এবং শুনলে অবাক হবেন যে এই প্রেক্ষাগৃহটি ছিল সেই সময় গোটা উত্তর ভারতের একমাত্র ছবিঘর। গোদা বাংলায় বললে বলা যায় উত্তর ভারতের প্রথম সিনেমা হল হল এই the electric picture palace. কালক্রমে যার নাম বদলে হয় শুধু পিকচার প্যালেস। ফলে শুধু একবার এই সিনেমা হলটির ছবি দেখিয়েই বেরিয়ে যাওয়াটা অন্যায় হতো, কারণ আপাতত বন্ধ এই সিনেমা হলটির সঙ্গে জড়িয়ে রয়েছে মুসৌরির ইতিহাস। সেটাই আপনাদের শোনালাম গল্পের ছলে। খোঁজখবর নিয়ে জানলাম এই picture palace single screen cinema হলটি ভেঙে এখানে তৈরি হবে মাল্টিপ্লেক্স। গ্লোবালাইজেশনের হাত থেকে কেউ বাদ যাবে না, তা সে কলকাতা বা মফস্বলের সিঙ্গেল স্ক্রিন হোক বা মুসৌরির। সেই যে ইংরেজিতে একটা কথা আছে না, globalization will make our societies more creative and prosperous, but also more vulnerable. বিশ্বায়ন আমাদের সমাজকে সৃজনশীল ও ঝাঁ চকচকে করে তো দেবে, কিন্তু সেই সঙ্গে আমাদের অসহিষ্ণু করে তুলবে, কেড়েও নেবে অনেক কিছু।
এই পিকচার প্যালেস থেকে লাইব্রেরি চক এই অবধি ম্যাল বা মল রোডের বিস্তার। চলে এসেছি পিকচার প্যালেস বাস স্ট্যান্ডে। দুটো বাস স্ট্যান্ড আছে, আগেও বলেছি, আগের পর্বগুলো যারা দেখেছেন তারা জানেন। একটা হচ্ছে আপনাদের লাইব্রেরি চক, সেখানে একটা বাস স্ট্যান্ড রয়েছে, আর একটা পিকচার প্যালেস বাস স্ট্যান্ড রয়েছে। দুটো দু মাথায়, ম্যালের এক মাথা থেকে আরেক মাথায়, দুটো দু মাথায় বাস স্ট্যান্ড। তো আমি অনেক আগের পর্বগুলোতেও বলেছি যে যারা হোটেল যেখানে নেবেন, মানে পিকচার প্যালেসের কাছে হলে পিকচার প্যালেসে ড্রপিং নেবেন বা বাসের টিকিট কাটবেন, আর যদি লাইব্রেরি চকের দিকে আপনাদের হোটেল হয় তাহলে লাইব্রেরি চকের কাছাকাছি হোটেল থাকলে তাহলে লাইব্রেরি চকের টিকিট কাটবেন বা ড্রপিং নেবেন, না হলে কিন্তু মুশকিলে পড়বেন। এই কথাটা আমি অনেকবার বললাম। এই হচ্ছে আমার পেছনে ট্যাক্সি স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড, পুরোটাই এই জায়গাটায়। ট্যাক্সি স্ট্যান্ড একদিকে, বাস স্ট্যান্ড একদিকে, সব একই জায়গায়।
পিকচার প্যালেস থেকেও কিন্তু ট্যাক্সি অর্থাৎ ক্যাব বুকিং করা যায়। লাইব্রেরি চকের বাস স্ট্যান্ড থেকেও ট্যাক্সি বুকিং করা যায়। আমার আগের পর্বে আমি কথা উল্লেখ করেছি। পিকচার প্যালেসের বাস স্ট্যান্ডেই ট্যাক্সি অ্যাসোসিয়েশনের অফিস। এই হচ্ছে সেই ট্যাক্সি অ্যাসোসিয়েশনের অফিস। এখানে ফিক্সড রেট করা আছে ক্যাবের, যেখানে যেখানে যেতে চান বা যে যে সাইট সিনগুলো করতে চান তার রেট ফিক্স দেওয়া আছে, ফলে এখান থেকেও আপনারা ক্যাব বুক করতে পারেন। আর বাসের টিকিট কাউন্টারটা হচ্ছে উপরে ওই যে। আর একটা কথা, আমি রেট চার্টগুলো দিয়ে দিচ্ছি, তাতে আপনাদের সুবিধা হবে। যারা ইচ্ছুক তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ফলে আপডেটেড থাকবেন যে এখন ক্যাবের কি রেট চলছে। পিকচার প্যালেস বাস স্ট্যান্ডে যাত্রী প্রতীক্ষালয় আছে, সুন্দর ব্যবস্থা রয়েছে, বসতে পারেন মানে মালটা নিয়ে, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বসার জায়গা রয়েছে, যারা বাস টাস ধরবেন তারা এখানে ওয়েট করতে পারেন।
আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে বাসের টিকিট পাওয়া যায়। দেরাদুনের ভাড়া 80 টাকা এখান থেকে। পিকচার প্যালেস বাস স্ট্যান্ড থেকে দু জায়গার বাস যায়, একটা দেরাদুন আর একটা তেহরি। তো তেহরির মাত্র সারাদিনে একটিই বাস, সকাল 7:30টার সময় সেটা দেরাদুন থেকে এখানে এসে 7:30টার সময় এখান থেকে তেহরি যায়। আর দেরাদুনের দিনভর বাস সার্ভিস পাবেন, এখান থেকে আধ ঘন্টা অন্তর অন্তর বাস ছাড়ে। সকাল 6টা থেকে বাস সার্ভিস শুরু হয়, সন্ধ্যে 7টা অবধি এই বাস স্ট্যান্ড থেকে দেরাদুন ফেরার বাস পাবেন। পিকচার প্যালেসের দিকটাও পুরো এক্সপ্লোর করলাম, সমস্ত তথ্য ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই পর্বে। গোটা মুসৌরি পর্বগুলো যদি পরপর দেখে থাকেন, আমার মনে হয় আমার করা পর্বগুলো একটা গাইড বুকের মতো কাজ করবে আপনাদের বেড়ানোর জন্য। যদি মুসৌরি আসেন তাহলে পরপর পর্বগুলো দেখে নিন এবং কিছু প্রয়োজনীয় তথ্য বা ইনফরমেশান নোট ডাউন করে নিন, আপনাদের কাজে লাগবে। এটা দেখে বেরোলে এবং নোট ডাউন করে বেরোলে আপনাদের রাস্তায় কোনো অসুবিধা হবে না। সমস্ত ইনফরমেশান আমি দিয়ে রেখেছি আমার এই পরপর মুসৌরি পর্বগুলোয়। তাহলে আজকের মতো এখানে থামছি নাকি, পরের পর্বে কিন্তু নিয়ে আসবো নতুন গল্প। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। See you in the next one. Till then, good bye, take care.
কথায় বলে বাঙালির পায়ের তলায় সর্ষে, তাই 12 বছর আগে ইউটিউবে প্রথম শুরু করেছিলাম ট্রাভেল অ্যান্ড ইভেন্ট নিয়ে এই চ্যানেল। কোনোদিন পেড কন্টেন্ট বানাইনি, প্রমোশনাল ভিডিও তৈরির প্রস্তাব ফিরিয়ে দিয়েছি, নিরপেক্ষ থেকেছি, তথ্যপূর্ণ কন্টেন্ট উপহার দিয়েছি আপনাদের। আপনারাই আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। কিন্তু ট্রাভেল কন্টেন্ট বানানো ভীষণ এক্সপেন্সিভ। গত 12 বছর ধরে একা টানছি, এবার আপনাদেরও পাশে চাই। তাই পারলে সাধ্য মতো চ্যানেলটির পাশে দাঁড়ান। বিন্দু থেকেই তো সিন্ধু হয়, তাই না?